এবার নতুন চরিত্রে শাকিব খানকে দেখা যাবে একদম নতুন চেহারায়। শাকিব খান যৌথ প্রযোজনার ছবি শিকারির মাধ্যমে নিজের খোলস পাল্টে হাজির হয়েছিলেন। সে সময় চমকে গিয়েছিল এদেশের চলচ্চিত্র প্রেমীরা। তখনই বলেছিলেন শাকিবের দ্বারাই সম্ভব। সম্ভব যে সেটা শাকিব করেও দেখিয়েছিলেন। ঈদের চারটি ছবির মধ্যে সবগুলোই হিট। এর মধ্যে তিনটি ছবি ছিল শাকিব খানের। বলা যায় ব্লকবাস্টার হিট ছিল ছবিগুলো। এবারও ঈদেই ফিরছেন শাকিব খান। একেবারেই নতুন চেহারায় তারই আভাস দিলেন। বুধবার দুপুরে আসন্ন রংবাজ ছবির প্রথম লুক শেয়ার করেছেন এই অভিনেতা। আগামী ঈদে সারা দেশে এই ছবিটি মুক্তি পাবে। আর এই ছবির মধ্য দিয়ে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ দর্শনীয় জায়গাগুলো রূপালী পর্দায় উঠে আসবে। সম্প্রতি শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি মিডিয়ায় উঠে আসে। একই সাথে প্রথমবারের মতো শাকিব খানের সন্তানের খবর জানতে পারেন গোটা দেশ। অপু বিশ্বাসের সাথে বিয়ের এই বিষয় প্রকাশ্যে আসার পর মানসিক অবসাদে ভোগেন এই সুপারস্টার। এমনকি শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালেও ভর্তি হতে হয়। বর্তমানে সকল মানসিক অবসাদ দূরে ফেলে শুটিং নিয়ে উত্তরবঙ্গে রয়েছেন এই Dhallywood সুপারস্টার। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।